কি হকগলে ভালো আছেন তো? মুই ভালো আছি। ভিডিওটা কিন্তু স্কিপ করা যাবে না মোটে, শেষ অবধি দেখতে হবে। শেষে কিন্তু একখান জবরদস্ত কথা কইব যেটা সবার লাগবে শুনতে। বিয়ে বাড়ি থেকে কে কে আমার মতো চানা মশলার উপর হামলাইয়া পড়েন? নান চানা দেখলে একেবারে পাগল হয়ে যায়, দারুণ লাগে খাইতে। সেটাই ভাবতেছি আজকে বাড়িতে রানবো, সেটাই শেয়ার করতেছি। তাই জন্য চানা মশলার কাবলি চানাগুলোর আগে রাতে ভিজাই রাখছি, তাই জন্য তখন ফুলকে ফেপে উঠছে কেমন। এইগুলোরে দিছি প্রেশার কুকারের মধ্যে সিটকি মারবো এটারে, তাই দিছি নুন আর একটু হলুদ গুঁড়ো দিছি। এইগুলো না দিলে আবার এইটা ঠিক মতো সিটকি দিয়ে সেদ্ধ হইব না, না হইলে পরে তো আবার খাওয়াও যাবো না। দেখুন ভালো মতো দিছি জল, এইটা আবার আমি ঠিক বুঝতে পারি না, তাই মার কাছ দিয়ে একটু হেল্প নিয়ে নিছিলাম। আর এইটা করার জন্য এনে পেঁয়াজ রসুন টমেটো সব কেটে দিছি। একটা টমেটো কাটছি কিন্তু, আর একটা পেঁয়াজ বড়, আর এক কোয়া রসুন, মানে একটা গোটা রসুন নিছি। কড়াইয়ের মধ্যে দিলাম সর্ষের তেল ঢাইলা। এইটা কিন্তু একটু সর্ষের তেলেই বেশি ভালো রান্না হইবে। আপনারা চাইলে সাদা তেলেও দিতে পারেন, কিন্তু কি বলুন তো, ওই যে বাঙালি মানুষ একটু খাঁটি খাঁটি খাইতে ভালোবাসি বেশি। দিয়ে দিছি আলুর টুকরা। আপনারা আলু ছাড়াও রান্না করতে পারেন। আলু খাইয়া খাইয়া মোটা হয়ে গেছি, তারপরেও আলুর স্বাদ ছাড়তে পারি না। কি একটা কথা কয় না, এত স্বাদ কে? ব্যাপারটা হলো আমার কাছে আলুর অবস্থাও তেমনি। আলুটা যেই ভাজা ভাজা হয়ে গেছে না, তার মধ্যে দিয়ে দিছি কিন্তু পেঁয়াজ বাটা। ওই পেঁয়াজটারে একটু মিক্সির মধ্যে ঘুরাইয়া নিছিলাম, আমার মাথায় ঘুরে গেছে ওইটারে ঘুরাইতে গিয়া। ওই গুঁড়ো নির পরে তারপর দিলাম হচ্ছে পেঁয়াজ বাটার মধ্যে দিলাম একটু রসুন বাটা। ও জবরদস্ত ব্যাপারটা, এত ভালো ব্যাপার হইব জন্মে ভাবতে পারি নাই। সত্যি বলতেছি, স্কিপ কিন্তু করা যাবে না। লাস্টে এমন একটা কথা কইব যা লাগবেই আপনাকে শুনতে। তার মধ্যে কষানোর পর দিয়ে দিলাম, দেখুন তেল ছাড়ে এসে দিছি হচ্ছে টমেটো বাটা, তারপরে দিছি হচ্ছে মরিচ গুঁড়া, মরিচ গুঁড়া দিছি, ধইনা গুঁড়া দিছি, জিরা গুঁড়া দিছি, সব দিছি। দিয়া এই যে এইটা হলো ধইনা গুঁড়া, আগেরটা ছিল জিরা গুঁড়া। তারপর দিছি হচ্ছে আদা বাটা। আদা বাটা দেওয়ার পর ভালো করে এটারে কষাইতে হইবে। সিম মানে ফ্লেমটা কিন্তু একেবারে কমাই দিছিলাম, নইলে একেবারে পুইরা সব সারকার হয়ে যাইত। যাই হোক, তা ভালো করে কষাই নিতেছি। যা ঘেরান বেরোইতেছে বন্ধুগণ, আমি যে কি কইব আপনাগো, কি কইব, আমি তো পাগল হয়ে যাইতেছি। এমন ভাবতেছি এইটা যদি কেউ অনই দেয় আমার, আমি তো অনই খাইয়া লিমু, এত ভালো খাই। তার মধ্যে কষানোর সময় দিছি হচ্ছে মেথি পাতা। ও মা গো, যা হইছে না কেমনে কইব। এই কষাইতে কষাইতে এই দিছি কাবলি চানাটা। কাবলি চানাটা যা সুন্দর সেদ্ধ হইছে না, বলার আর অপেক্ষা রাখে না। দিছি কষাইছি, জম্মের গায়ে যত শক্তি ছিল সব শক্তি দিয়ে জম্মের কষান কষাইছি। এটারে ভালো করে কষাইয়া কষাইয়া এটা দিয়ে তেল বার করে দিছি, এমন কষান কষাইছি।
একটা কথা বলি, বিয়ে বাড়িতে গেলে প্রথম আগে আমি বেশি স্টার্টার খাইতে পারি না। স্টার্টার খাইলে পরেই বেশি না আমি মেন কোর্স খাইতে পারি না, তাই জন্য স্টার্টারটা অল্প খাই। কারণ মেন কোর্সে যে আমার এই যে কাবলি চানা দিমু, এটা তো প্রত্যেক বাড়িতেই ম্যান্ডেটরি থাকে, ম্যান্ডেটরি আপনাগো বাসায়। আবার দিলাম খানিক কিন্তু মেথি পাতা। আমার মা কয় কি তোরে মেথি পাতাতেই ধরছে, কিন্তু মেথি পাতা দিলে যে একটা স্বাদ হয়। আর আজকে কিন্তু রান্নাটা পুরো ওই যে এভারেস্টে যে Chana Masala সেইটা ছাড়া বানাইতেছি, স্বাদ কিন্তু তার দিয়েও চরম হইবে, কথা দিচ্ছি। এইভাবে রানবেন বাড়িতে। ও তারপরে দিয়ে দিলাম হচ্ছে চিনি, কারণ হচ্ছে আলু চানা সব সেদ্ধ হয়ে গেছে। একটু চিনি মারছি, চিনি দিলে কিন্তু ব্যালেন্সটা বেশ ভালো থাকে। সব তো কষাই নিছি, কষাই নেওয়ার পর এইবার চলে আসছিল আমাকে বাড়ির একেবারে ছোটো পোলা পানটা। আইয়া পরে তো নিজে একটু কেদারি মাইরা নিছে, মাইরা নিয়ে তো গেছে আমার ধাবড় খাইয়া দিয়ে। খাওয়ানোর পর তো আমি ভালো করে কষাই নিয়ে এর মধ্যে দিছি হচ্ছে গরম জল। এটা দিয়ে টগর বগর টগর বগর করে এটা ফুটতে দিতে হবে। সত্যি কথা কইতেছি বন্ধুগণ, খাইলে পরে হাত চাটবেন, বাটি চাইটা আর ধুইতে হইবে না, সাবান লাগবে না, বা জিভ আপনার খোসা হয়ে যাইবে। এত ভালো হয়েছে খাইতে। দেখুন টগর বগর টগর বগর করে ফুটতেছে। আবারও দিছি মেথি পাতা। ও মা গো কি স্বাদ, এত স্বাদ কে বুঝতে পাইনি, এত ভালো রান্না করি। এদিকে আবার লুচি ভাজতে শুরু করে দিছি। দেখুন লুচিটা একেবারে ফুইল্লা ফাইপা, মনে হচ্ছে জম্মের তেল দেওয়া দিছি, জম্মের এত তেল মারিছি লুচিটারে, ধারণার বাইরে এত তেল মারিছি। দেখুন কি ফোলা ফলছে লুচিটা, দেখতে পাইছেন? রেগে ফুললা গেছে। সাফেদ লুচি হয়েছে, সাফেদ মনে হচ্ছে আমি সাফেদের গুঁড়া মিশাইছি। কথা কইতে কইতে কিন্তু আমার ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে। দেখুন আমার কপালে জুটছে হচ্ছে লাল লাল লুচি, এদিকে বাজছি কিন্তু সাফেদ লুচি। কি বলবো বন্ধুগণ, দারুণ ছিল। চলুন ও লাস্টের কি কথাটা তো কইলামই না আপনাকে, এটা না হেভি হয়েছিল খাতি, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, পুরো অনুষ্ঠান বাড়ির ফিল বাড়ি বসে বসে করবেন। চলুন সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন কিন্তু, আর পেজটাকে ফলো করবেন। বিদায় নিলাম এনেই।